আসসালামু আলাইকুম। অনেকেই জানতে চেয়েছে স্যার কেমন আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। অনেকেই সালাম দিয়েছ, ওয়ালাইকুম আসসালাম। তাই আমরা কথা না বাড়িয়ে আমাদের ভিডিওটা অনেক বড় হবে। এখানে দেখো এসএসসি দুই হাজার পঁচিশ ব্যাচ দশম শ্রেণী, তাদের জন্য দুটো মান নির্ণয় এক দুই, এই দুইটা অঙ্ক আমি আশা করি তোমাদের যে সামনে প্রাক নির্বাচনী পরীক্ষা ইনশাল্লাহ থাকবো, এটা আমি আশাবাদী। তোমরা মনোযোগ সহকারে অঙ্কগুলি করবা। এগুলি আগে আমরা আগে পড়াইছি, রিভিশন দিয়ে দিচ্ছি, তোমরা হয়তো বলে গেছো, এই জন্য আমি রিভিশন দিয়ে দিচ্ছি। আমরা কথা না বাড়িয়ে শুরু করে দিই, কথা না বাড়িয়ে শুরু করে দিই। দেখো প্রথমে ক নম্বর উৎপাদক নির্ণয়, নির্ণয় লেখা নাই, অসুবিধা নাই। X to the power four plus x square plus পঁচিশ। এই দেখো উৎপাদক ক, একের ক উৎপাদক X to the power four plus x square plus পঁচিশ। এখন দেখো এই যে x to the power four দুইয়ে দুয়ে পাওয়ার পাওয়ারে গুণ হয়, দুয়ে দুয়ে চার, দুয়ে দুয়ে কত চার, পাওয়ারে পাওয়ারে গুণ হয়, তুমি জানোই তো। এরপরে আমি একটু মজা করে তোমাদেরকে দেখা দিই বিষয়টা। দেখো এই পঁচিশ মানে কি ফাইভ স্কোয়ার, মাঝে কি হবে এটা আমরা একটু দেখা দেই। এ স্কোয়ার আছে প্লাস বি স্কোয়ার আছে, মাঝে কি হবে বলো তো? সবাই পারো, তারপরেও আমি বলে দিই টু এ বি তো হবে নাকি, তোমরা জানো। এরপরে আমি মনে করে দিলাম, তাহলে এখানে টু দেই। আচ্ছা বলো তো এ কোনটা, এর মাঝে বেশ করে দিতে দেখো এই স্কোয়ার বাদে ভিতরে যেটা আছে এইটাকে আমরা এ বলবো, তাহলে এক্স স্কোয়ার। বি কোনটা, ও দেখো ফাইভ স্কোয়ার, স্কোয়ার আসবে না তো কি আসবে ইন্টু ফাইভ। এখন দেখো এইটু গুণ করলে কত হয়, ইন্টু চিহ্ন মানে গুণ, তাই না? গুণ করলে কত হয় পাঁচ দুয়ে দশ বা টেন এক্স স্কোয়ার। দেখো X to the power four মিলছে, ফাইভ স্কোয়ারে পঁচিশ মিলছে, বুঝতে পারছো? দুই পাঁচে দশ মানে টেন এক্স স্কোয়ার। এখানে আছে কয়টা, একটা। এখানে কয়টা হইলো দশটা। এটা বলো তো বেশি কয়টা হইলো, কয়টা আর হবে নয়টা। এই যে নয়টা বেশি, এটা বিয়োগ করে দিতে হবে, এইটাই অঙ্কের নিয়ম, এটা তোমাকে মনে রাখতে হবে, বুঝতে পারছো? মানে A plus B whole square, A তো এক্স স্কোয়ার, বি হইলো five, A plus B whole square minus এই যে নাইন এ, নাইন মানে কি থ্রি স্কোয়ার, এক্স এর উপরে পাওয়ার আছে ওই দেখো, তাহলে থ্রি এক্স হোল স্কোয়ার। এখন তো A square minus B square, আবার একটা সূত্র, তারা বলে গেছো, তাদেরকে আমি স্মরণ করে দিচ্ছি। A square minus B square, সবাই যে পারো এমন না, কিছু সংখ্যক ছেলে মেয়ে অনেক ভালো পারো, কিছু সংখ্যক ছেলে মেয়ে কিছু কম পারো, এদের জন্য কিন্তু আমি এই তথ্যগুলি বলে বলে পড়াই। এই জন্যে তোমরা ধৈর্য সহকারে যারা বুঝো না, কম বোঝো, তারা বেশি বেশি দেখবা, বেশি বেশি শুনবা, ভিডিও থাকলে এটাই সুবিধা। তারপরে দেখো স্কোয়ার মাইনাস স্কোয়ার সমান কি এ প্লাস বি ইন্টু মাইনাস আগে দিলে হবে, প্লাস আগে দিলে হবে, ছোটোটা আগে লিখলে ভালো। কীভাবে লেখা, প্লাসটা আগে লিখি আর কি। এ বলতে এই যে এইটুকু, এইটুকু হইলো, এই যে এইটুকু, ওই দেখো এ বি কোনটা থ্রি এক্স, ওই দেখো এ প্লাস বি, ওই দেখো এ মিলাই নাও, এ ঠিক আছে কিনা, ঠিক আছে, মাইনাস বি, ওই দেখো মাইনাস বি। তাই আমরা বলছি সাজায় লেখার প্রবণতা তোমার ভিতরে থাকতে হবে। সাজায় লেখা কিরকম দেখো, ঊর্ধ্বক্রম থেকে অধক্রমের দিকে। এক্স স্কোয়ার লিখবো, প্লাস থ্রি এক্স লিখবো, প্লাস ফাইভ লিখবো, এক্স স্কোয়ার লিখবো, মাইনাস থ্রি এক্স লিখবো, প্লাস ফাইভ লিখবো, বড় থেকে ছোট দিকে সাজায় লেখা। এই তো আনসার, সবাই পারবা, আগে তো পড়াইছি, পারবা তো। এরপর আমরা খ নম্বরে আসি। খ নম্বরে দেখো A plus B plus C সমান M, A square plus B square plus C square সমান N, A cube plus B cube সমান পি কিউব হলে, ওই দেখো সি সমান জিরো হলে প্রমাণ করো যে M cube plus two P cube সমান থ্রি এম এন। এটা সবাই আগে করছো, তারপরে আমি একবার স্মরণ করাই দিচ্ছি। দেখো দেওয়া আছে বা হেয়ার যাই লেখো, A plus B plus C সমান zero, A plus B plus C সমান এম, সি সমান জিরো হলে আমরা লিখতে পারি না এটা এ প্লাস বি, সির মান কত, এই দেখো জিরো, এই দেখো জিরো, কি আছে জিরো হলে বসাই দিলাম জিরো সমান কত আছে এম আছে, জিরো তো লেখা লাগে না, বুঝোই তো। এ প্লাস বি সমান একটা মান আমি পেয়ে গেলাম। ওই দেখো এখানে এম আছে, দেখছো, ওই দেখো এম আছে, তো এম পেয়ে গেলাম। এরপরে দেখো আরেকটা আছে A square plus B square আগের মতোই সমান এন, ও সি স্কোয়ার মানে জিরো, জিরো স্কোয়ার দেওয়া লাগে না, তাহলে A square plus B square সমান কত হবে, এন হবে, তো সি সমান জিরো, দেখছো একেবারে এই সোজা, তোমরা সবাই পারবা। A square plus B square সমান এন। আরেকটা মান তোমাদের হাতে আছে দেখো, A cube plus B cube সমান P cube, A cube plus B cube সমান পি কিউব। এরপরে আমরা এই এই রাশিটার এইটুকের নাম হইলো বাম পক্ষ আর এইটুকের নাম হইলো ডান পক্ষ। তারপর বাম পক্ষ লিখে লেফট হ্যান্ড সাইড, নাকি সবাই জানো ইংরেজি, M cube plus two P cube, M এর মান কত আছে বলো তো, এই তো পেয়ে গেছি এ প্লাস বি, ওই এ প্লাস বি বসাই দিচ্ছি। এই যে পাওয়ার, এটা ভুলে গেলে কিন্তু অঙ্ক হবে না, খেয়াল রাখতে পারে। পরে প্লাস টু, পরে টু, এই যে প্লাস টু, এই যে প্লাস টু, এরপরে তো পি কিউব, পি কিউব সমান কত আছে ওই দেখো, এই তো দেখো পি কিউব সমান কত আছে A cube plus B cube. এখানে কিন্তু ব্র্যাকেট দিতে হবে, কারণ কি জানো ব্র্যাকেট বড় রাশি, গুণের পরে বড় রাশি আসলে ব্র্যাকেট দেওয়া লাগে, এটা ভুলে যাও তোমরা। এ প্লাস বি হোল কিউবের সূত্র তোমরা জানো, A cube plus three A square B plus three A B square plus B cube জানো। ই টু দ্বারা ইন্টু আছে, গুণ করতে হবে, two A cube plus two B cube. A cube আরো আছে কিনা দেখি আমরা। এ কিউব, এই যে দেখো এ কিউব আছে আরো দুইটা, তাহলে কয়টা হবে? থ্রি এ কিউব হবে। এরপরে থ্রি এ স্কোয়ার বি লিখবো, থ্রি এ বি স্কোয়ার লিখবো, বি কিউব আরো আছে কিনা দেখো, ওই দেখো আছে, তাহলে কয়টা হবে? তিনটাই তো হবে, তাই না? এখন থ্রি কমন নিয়ে সবটির মধ্যে থ্রি আছে, ওই দেখো থ্রি, থ্রি কমন নিয়ে গেলাম। থ্রি কমন, কমন কি জানো তোমরা? ভাগ। তিনটা তিনের ভাগ করলে ওয়ান লেখা লাগবে না, তিনটা তিনের ভাগ করলে ওয়ান লেখা লাগবে না, তিনটা তিনের ভাগ করলে ওয়ান, তোমরা বুঝছোই তো, ঠিক আছে? এখন দেখো আরেকটা মধ্যে এখানে সেকেন্ড ব্র্যাকেট দেওয়া, এই জায়গার মাঝে একটা কমন আছে, ওই দেখো এখানে দেখো এ স্কোয়ার, এটা আছে এ কিউব, তার মানে এ স্কোয়ার কমন যাবে। এ স্কোয়ারটা যদি আমি এ কিউবে ভাগ করি এ হবে, প্লাস এ স্কোয়ারটা যদি এ স্কোয়ারে ভাগ করলে ওয়ান লেখা লাগবে না, লগে আছে বি, বি লিখবা। ঠিক তেমনি ভাবে এখানে দেখো বি স্কোয়ার কমন আছে, এ প্লাস বি। মজার ব্যাপারটা কি জানো, এই দেখো এই এ প্লাস বি, এই কমন নেওয়ার পরে যদি মিলে না তাহলে বুঝবা তোমার অঙ্ক ভুল হয়েছে। এখন এ প্লাস বি মিল আছে, তো এ প্লাস বি কমন নিয়ে নিলাম। এরপরে A square plus B square আলাদা ব্র্যাকেটও উল্টা বাইরেতে হবে, মনে রাখতে হবে। এখন দেখো থ্রি তো থ্রি, এ প্লাস বি, আবার দেখো এ প্লাস বির জায়গায় কি লিখতে হবে, আসলেই কঠিন কিন্তু না পারলে কঠিন। এ প্লাস বির মান কত? M. A square plus B square মান কত? এই দেখো A square plus B square মান হলো এন, এই তো মিলে গেছে থ্রি এম এন, ওই দেখো মিলে গেছে থ্রি এম এন। সুন্দর হয়েছে, তোমরা সবাই বুঝছো। রাইট হ্যান্ড সাইড প্রুফ লিখতে পারো, সমস্যা নেই, আমরা বুঝে ফেলি, আমরা পরবর্তী অঙ্কে এগিয়ে যাই। তোমরা সবাই লেখা আছে বোধ নাকি? খাতা কলম অবশ্যই নিয়ে বসছো, আস্তে আস্তে লিখে ফেলবা, বুঝবা, লেখবা। একবার বুঝো পরের বার লেখো, অসুবিধা নাই, সমস্যা নাই। তোমরা যত বুঝবা, যত দেখবা, যত করবা, মেকস এ ম্যান পারফেক্ট, তত বেশি বুঝবা। এখন আমরা পরবর্তী গ নম্বর একের গটা করবো। এটা একটু কঠিন, তোমরা মনোযোগ সহকারে, বড় হয়ে যাচ্ছে, আসলে বড় হয়ে যায় অঙ্ক করতে সময় লাগে, বোঝায় করাইতে সময় লাগে, বুঝছো, কিছুই করার নাই। এখন গ নম্বরটা করবো আগের মতোই, আর আর লিখলাম না। এখন A plus B plus C, আমি এমও লিখবো না, তোমার পরীক্ষার খাতায় লিখবো। এম সমান কত? ওই দেখো এম আছে, এম এর জায়গায় আমি কি লিখবো? টেন লিখবো, তো হয়ে গেছে। এরপরে দেখো A square plus B square plus C square সমান এন, এন সমান কত আছে দেখো তো আটত্রিশ। এবার লিখে ফেলি A square plus B square plus C square সমান এন এর মান কত বলছিলাম জানি? আটত্রিশ। বুঝতে পারছো? এখন আমরা একটা জিনিস করব, এই জিনিসটা এখানে উল্লেখ নাই, এইটাই তো মূলত অঙ্ক, বুঝতে পারছো? এইটার মান আমরা বের করব, এইটার মান বের করতে পারলেই আমার অঙ্ক হয়ে যাবে।
এখন দেখো আমরা জানি এইটার একটা সূত্র আছে, মান নির্ণয়ের সূত্র আছে, তোমরা জানো হয়তো অনেকেই, অনেকেই জানো না, আমি একটু লিখে দিচ্ছি। Two into A B plus B C plus C A, জানো, এরপরে আমি লিখে দিই A plus B plus C whole square, minus দেওয়ার পরে ব্র্যাকেটের ভিতরে লিখতে হবে A square plus B square plus C square. এখন দেখো A plus B plus C এর মান কত? টেন। ওই দেখো A plus B plus C এর মান কত? টেন। এই তো টেন লিখে ফেলো না, একেবারেই তো সোজা, ব্র্যাকেট দিলেও হবে না দিলেও হবে, বুঝতে পারছো? এবার এইটার মান কত দেখো, ওই যে দেখো A square plus B square plus C square মান কত? থার্টি এইট। আমরা লিখে নিই থার্টি এইট নাকি? তোমরাও লিখে ফেলো। টেন স্কোয়ারে একশো, এটা সবাই জানো, না পারলে ক্যালকুলেটর ইউজ করো, সমস্যা নাই। বিয়োগ করলে কত হয় এটা আমরা সবাই জানি, বাষট্টি। অনেক সুন্দর, তোমরা না জানলে বারবার করবা, বারবার ভিডিও দেখবা, দেখবা যে হয়ে যাবে ইনশাল্লাহ। এরপরে এইটার মান নির্ণয় করতে হবে। এই যে রাশিটা দেখো, এইটাকে আমরা প্রদত্ত রাশি বলি, না লিখলেও হবে, এগুলি কোনো অঙ্ক না, এগুলি কোনো ব্যাপার না। ব্যাপার হলো অঙ্কটা তোমার হয়েছে কিনা, এটা হলো তোমার মেইন ব্যাপার। তাই লিখি আমরা A minus B whole square plus B minus C whole square দেওয়া আছে, এই জন্য আমি তাড়াতাড়ি লিখে ফেলছি, তোমরা দেখে দেখে তো লিখবা, এগুলি সমস্যা নাই। এরপরে দেখো এই যে ওই দেখো A minus B whole square, একটু আগে আমরা লিখছিলাম এটা মাইনাসের সূত্র, এ স্কোয়ার মাইনাস, আমি একটু তাড়াতাড়ি লিখে ফেলি সময় বাঁচবে, প্লাস বি স্কোয়ার, এখানে B square minus two B C plus C square plus C square minus two C A plus C A square, তাই না? হ্যাঁ, এরকম একটু খেয়াল করেও লিখবা। এখন আমাদের কাজ হইল একটু মজার ব্যাপারটা দেখো, এ স্কোয়ার আমরা খুঁজে দেখবো আছে কিনা। ওই দেখো একটা আছে, তাই না? তাইলে কয়টা হবে বলো তো? টু হবে। দেখো সুন্দর একটা মিল আছে। আমরা স্কোয়ারগুলি আগে আলাদা করে ফেলি। বি স্কোয়ার আছে, ওই তো কাছাকাছি আছে, কয়টা হবে? আগের মতোই তো টু বি স্কোয়ার হবে, তাই না? এই তো সুন্দর হয়ে গেছে। এরপরে দেখো সি স্কোয়ার আরো দুইটা আছে, এই ফাইন তো, আসলেই মজার ব্যাপার, তাই না? তোমরা একটু মজায় মজায় শিখো, গণিতটা আসলেই মজার, পারলে খুব ভালো লাগে, বুঝছো? এখন minus two A B minus two A B minus two B C minus two C A, এই তো হয়ে গেল। এখন দেখো এগুলি শুধু স্কোয়ারের, এগুলি শুধু A B B C C A, তাহলে এখান থেকে আমরা কমন নিতে পারি কি বলতো? টুই তো কমন যায়, তাই না? আমরা লিখে ফেলি এস কমন মানে কি জানো? ভাগ, থাকবো কি A square plus B square plus C square. এখানেও টু কমন যায়, দেখো এই দেখো স্যার আটটা এখানে হঠাৎ করে এখানে প্লাস দিয়ে দিলেন, বুঝলাম না স্যার। হ্যাঁ বোঝাই দিচ্ছি, একটু সবর করো। মাইনাস দিয়ে মাইনাসে ভাগ করলে হবে প্লাস, লেখা লাগে না। মাইনাস দিয়ে মাইনাসে ভাগ করলে হবে প্লাস, লেখা লাগে না। মাইনাস দিয়ে মাইনাসে ভাগ করলে হবে প্লাস। এটা কিন্তু মনে রাখতে হবে, মনে না রাখতে পারলে তোমার অঙ্ক কাটা যাবে, নাম্বার কম পাইবা। এরপরে টু আছে, ইন ইনটু আছে, তাই না? এইটার মান তোমাদের উপরে আছে, দেখো এই যে দেখো উপরে আছে, ওই দেখো থার্টি এইট। আমরা থার্টি এইট বসাই দিতে পারি তো, কি বলো? বসাই দেবো? হ্যাঁ এই তো বসাই দিলাম নাকি? এই যে এই টু, এইখানে কিন্তু ভুল হওয়ার সম্ভাবনা আছে। দেখো টু সহ মান কত? বাষট্টি। এই জায়গায় যদি টু লিখে ফেলো তে তোমার অঙ্ক একেবারেই জিরো হয়ে যাবে, বুঝছো? একেবারেই সোজা, একেবারেই সোজা। ওই দেখো আনসার হয়ে গেছে, বাহ ফাইন, অনেক সুন্দর। কিন্তু অনেক সময় চলে গেছে, পরবর্তী ভিডিওতে আমরা এই অঙ্কটা করব। ডাক লেখা আছে তোমাদের, আমি আর ডাক লিখবো না, আজকে অনেক সময় হয়ে গেছে, এগুলি দুইটা অঙ্ক করা যায় না ভিডিও ক্লাসে। ধন্যবাদ সবাই রে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বেশি বেশি লেখাপড়া করো, রেজাল্ট ভালো করো, বাবা মায়ের স্বপ্ন পূরণ করো। আল্লাহ হাফিজ।